নমস্কার। বাতিল হলো পড়ুয়াদের ট্যাব দেওয়ার প্রকল্প। শিক্ষক দিবসের সরকারি অনুষ্ঠানের আগেই বাতিল করেছিল শিক্ষা দপ্তর। এবার শিক্ষা দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, চলতি বছরে 1300 কোটি কিছু বেশি অর্থ যে প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছিল তা প্রত্যাহার করা হলো। অভিজ্ঞ আধিকারিকদের একাংশের মতে এই অর্থ বরাদ্দ করার কথা ছিল একাদশ ও দ্বাদশের পড়ুয়াদের তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য, যার আওতায় পড়ুয়াদের ট্যাব বা স্মার্টফোন কেনার টাকা দেওয়া হয়। শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে তরুণের স্বপ্ন কথাটি উল্লেখ নেই। তবে বিকাশ ভবনের এক কর্তা বলেন, তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য বরাদ্দ হওয়া টাকা আপাতত দেওয়া হচ্ছে না। প্রশাসনিক ও কিছু প্রযুক্তিগত কারণে আপাতত তা স্থগিত করা হয়েছে। পরে কবে দেওয়া হবে তা জানিয়ে দেওয়া হবে। অভিজ্ঞ প্রশাসনিক কর্তাদের একাংশের বক্তব্য, 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের সরকারি মূল অনুষ্ঠানের থাকার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই অনুষ্ঠানে থেকেই পড়ুয়াদের দেওয়ার কথা ছিল ওই অর্থ। সেই সঙ্গে মেধাবী পড়ুয়াদের পুরস্কার দেওয়ার কথা ছিল। এখন পুরো অনুষ্ঠানই বাতিল হলো। অতীতে এভাবে কোনো প্রকল্পের বরাদ্দ হওয়া অর্থ যেমন প্রত্যাহার করেনি সরকার, তেমনই নির্ধারিত থাকা কোনো কর্মসূচি আচমকা বাতিল হওয়ার কথা খুব বেশি সামনে আসেনি। সংশ্লিষ্ট অনেকেই মনে করছেন যে সময়ে এসব হচ্ছে এখন আরজিকর কাণ্ডের প্রতিবাদের উত্তাল রাজ্য। ধরেই নেওয়া যায় যে আরজিকর কাণ্ডের জেরেই এই প্রকল্প আপাতত বাতিল হলো। করোনার পর্ব অতিক্রান্ত, অফলাইনে ক্লাস চলছে পুরোদমে। এখন দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য ট্যাব দেওয়ার কতটা যুক্তিসঙ্গত সেই প্রশ্ন বারবার উঠছে, সমালোচনাও হয়েছে। তবে এসব গায়ে না মেখে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা দিয়ে গেছেন শিক্ষা দপ্তর। এবার শুধু দ্বাদশ নয়, দ্বাদশের সঙ্গে একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব দেওয়ার কথা ছিল। কারণ এই বছর থেকে সিদ্ধান্ত নেওয়া হয় এবার থেকে দ্বাদশ নয় একাদশে ট্যাব দেওয়ার হবে। ফলে এই বছরে দ্বাদশের সঙ্গে একাদশেরও ট্যাব পাওয়ার কথা বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকেরা জানাচ্ছেন। একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে বিশদ জানানোর কথাও বলে দিয়েছিল শিক্ষা দপ্তর। ট্যাবের টাকা বাতিল নিয়ে বিজেপির এক নেতার মতে আরজিকরের আন্দোলনের আগুন নেভানো যাবে না, মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন, তাই ছাত্রদের ঘুষ দেওয়া 1300 কোটি টাকা বাতিল করেছেন। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, এই কর্মসূচি রাজ্য সরকারের। সরকার কেন কোন সিদ্ধান্ত নিয়েছে তা দলের তরফে বলা সম্ভব নয়, প্রশাসনিক কর্তারাই তা বলতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এটা আজকের হচ্ছে কি আনন্দবাজার পত্রিকাতে দেওয়া হয়েছে, তো সেই হিসাবে আপনাদেরকে জানালাম। আপাতত হচ্ছে কি ট্যাবের টাকা হচ্ছে দেওয়া বন্ধ, ঠিক আছে। তো পরবর্তীকালে দেওয়া হবে কি এখনও কোনো নির্দিষ্ট নেই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনাদের ট্যাবের টাকা দেয়, যদি কোনো নোটিফিকেশন আমি পাই সেটা আপনাদেরকে জানিয়ে দেবো।